smlive।
আপনার গায়ের কাফন জুব্বাখানা কেটে আমার গায়ের কাফন তৈরি করে দিতে হবে। তার কারণ হলো এটাই যে বাজারের কাফনের কাপড়ে কোনো মূল্য নেই, কিন্তু আপনার গায়ের জুব্বার খুব মূল্য। তাই আপনার গায়ের জুব্বা কেটে আমার গায়ের কাফন বানিয়ে দিতে বলেছি। ওই জুব্বার খাতিরে আমার গায়ে দোজখের আগুন পর্যন্ত স্পর্শ করতে পারবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি বলো বলো তোমার 2 নম্বর শর্তের অর্থটা একটু আমাকে জানাও। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যখন আমার কবরটা খোঁড়া হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, আমার লাশটা কবরে দেবার আগে আপনাকে যে একটিবার কবরের ভিতরে গড়াগড়ি দিতে হবে। তার কারণ হলো এটাই, ওই কবরের ভিতরে আপনার গায়ের যে ঘামটা কবরের ভিতরে লেগে যাবে, ওই কবরে কিয়ামত পর্যন্ত দোজখের আগুন স্পর্শ করতে পারবে না। এই আশায় আশান্বিত হয়ে আপনাকে আমি বললাম যে আমার লাশটা কবরে দেবার আগে আপনাকে একটিবার কবরের ভিতরে গড়াগড়ি দিতে হবে। বিবি খাদিজা দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি বলো বলো তোমার 3 নম্বর শর্তটা কি একটু বলো। ওই সময় বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, ক্ষমা করুন, আমার যখন দাফন কাফন সব করা হয়ে যাবে, আমার যখন বাঁশের আড়া দিয়ে মাটি চাপনা দিয়ে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই যখন চলে যাবে আমাকে রেখে, এমন করে আপনাকে কবরের পাশের থেকে চলে গেলে হবে না। তার কারণ হলো এটাই, এমন করে তার কারণ হলো এটাই যে কবরে যখন মুনকার নকিরের জবসাল নিতে আসবে, ওই সময় ওই মুনকার নকিরের জবসালটা আপনাকে নিজেই স্বয়ং দিয়ে দিতে হবে। এই আশায় আশান্বিত হয়ে আপনাকে আমি বললাম যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই চলে যাবে, কিন্তু না না না, আপনাকে কবরের পাশের থেকে চলে গেলে হবে না। যখন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করলেন, আমি শর্টে মারছি, হ্যাঁ, যখন শর্টে মারছি, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। ওই সময় হ্যাঁ, লাস্টের কথা বলছি আমি। যখন বললেন সবাই চলে গিয়েছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, ওই সময় এমন করে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে আছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছে, ও জিবরাইল তুমি যাও যাও, আমারও দোস্ত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে এখনো পর্যন্ত কেন দাঁড়িয়ে আছে? ওই সময় জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, ক্ষমা করুন, আপনি কেন এখনো পর্যন্ত বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে দাঁড়িয়ে আছেন? ওই সময় দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি অন্য কোনো কারণে এখানে দাঁড়িয়ে নেই, আমি একমাত্র দাঁড়িয়ে আছি বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুনকার ও নকিরের জবাব আমি নিজে স্বয়ং দেব, তাই এইখানে আমি দাঁড়িয়ে আছি। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম বললেন যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছে এমন করে যে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দুনিয়াবি কান্নাকাটি করছিল কবরের ভয়েতে, ওই সময় ছেড়ে দিচ্ছি, কবরের ভয়েতে যে কাঁদছিল, ওই সময় আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মুনকার নাকির জবাব সালাম আমি নিজে স্বয়ং আল্লাহ দিয়ে দিয়েছি। তাই একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কবরের ভয় যদি আমরা করি, আল্লাহ চাইলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা পাবন্দির সঙ্গে পড়ি, তাহলে আল্লাহ চাইলে আমাদেরও জান্নাতবাসী করতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলা। যাই হোক, আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি, নিজেদের সন্তান হিসেবে আমাকে ক্ষমা করবেন।